উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চের ঘটনার যদি পাকিস্তান সেনাবাহিনীকে আমি যদি নিন্দা করে থাকি, আমি বেশ করেছি, আবার করব।
না, মানব না। এবং এই Indian Army সম্পর্কে উনার বক্তব্য বিবরণী থেকে বাদ দেওয়ার দাবি করেছিলাম।
তৃণমূল মানেই কি নোংরামি? তৃণমূল মানেই কি মূর্খামি? তৃণমূল মানেই কি দেশ বিরোধিতা? তৃণমূল মানেই কি দেশদ্রোহিতা? কতটা নোংরামি করতে পারলে তৃণমূলী হওয়া যায়? কতটা নোংরামি করতে পারলে, চুরি দুর্নীতি করতে পারলে তৃণমূলের শিক্ষামন্ত্রী হওয়া যায়? এক শিক্ষামন্ত্রী চাকরি চুরি করে এখনো জেলে আছে, পার্থ চট্টোপাধ্যায়, আপনারা দেখেছেন। আর এক শিক্ষামন্ত্রী ব্রাত্য বাসু নিজের মুখে প্রকাশ্য মঞ্চে স্বীকার করেছেন যে আমি চাকরি দেবো, তৃণমূলেরই চাকরি দেবো। প্রকাশ্য মঞ্চে ব্রাত্য বাসুর অনুগামীরা অনুগামীরা বলেছেন যে ব্রাত্য বাসু চাকরি করে দিয়েছেন। নিজের অনুগামীরা এই ব্রাত্য বাসুকে চাকরি চোর বলেছেন। ব্রাত্য বাসু নিজে প্রকাশ্য মঞ্চে নিজেকে চাকরি চোর বলেছেন। কিন্তু সেসব তো এখন খুব স্বাভাবিক ঘটনা হয়ে গেছে, কারণ আপনারা প্রত্যেকেই জানেন মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে চুরি দুর্নীতিটা এখন খুব স্বাভাবিক ব্যাপার। একেবারে স্বাভাবিক ব্যাপারে চুরি দুর্নীতিটাকে নামিয়ে এনেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু নোংরামি, দেশের বিরুদ্ধে নোংরামি, দেশের সেনার বিরুদ্ধে নোংরামি, মমতা বন্দ্যোপাধ্যায়কে খুশি করতে শিক্ষিত বুদ্ধিজীবী ব্রাত্য বাসু আজকে বিধানসভায় দাঁড়িয়ে কতটা নোংরামি করলেন আপনাদের কোনো হিসাবই নেই। কারণ আমার আপনার এই বাংলার ভোটারদের, এই বাংলার মানুষের, শিক্ষিত সমাজের, বুদ্ধিজীবী সমাজের চামড়া এতটাই মোটা হয়ে গেছে, আমাদের এখন আর অপমান বলে কিছু বোধ হয় না। গন্ডাররাও আজকাল আমাদের দেখলে, পশ্চিমবঙ্গের মানুষদের দেখলে লজ্জা পেয়ে যায় যে পশ্চিমবঙ্গের মানুষের চামড়া এত মোটা। তৃণমূলের নোংরামি দেখলেও তাদের মান সম্মানে কিছু এসে যায় না। আর কত অপমান সহ্য করবেন? ব্রাত্য বাসু রাজ্যের শিক্ষামন্ত্রী আজকে ভারতীয় সেনাকে পাকিস্তানের ওই খান সেনাদের সঙ্গে, সত্তর একাত্তরে যে খান সেনা বাংলাদেশে রীতিমতো অত্যাচার করেছিল, সেই খান সেনার সঙ্গে তুলনা করলেন ব্রাত্য বাসু। তবু এই বাংলার শিক্ষিত সমাজ মুখই খুলবে না, ভয়ে আছে কারোর চাকরি চলে যাবে, কেউ কাজ পাবে না, কাউকে তৃণমূল বসিয়ে দেবে। ব্রাত্য বাসু আজকে বিধানসভায় দাঁড়িয়ে বললেন, বাংলাদেশের মাটিতে পাকিস্তানের খান সেনা, টিক্কা খানের সেনা উনিশশো একাত্তর সালে যেরকম অত্যাচার করেছিল, এই পশ্চিমবঙ্গে Kolkata র বুকে নাকি ভারতীয় সেনা ওই একই রকম অত্যাচার করছে। ভারতীয় সেনার অপরাধটা কি? ভারতীয় সেনার অপরাধ হচ্ছে তৃণমূলকে শনি এবং রবিবার দুদিন প্রোগ্রাম করতে অনুমতি দিয়েছিল।
তৃণমূল কি করেছিল? মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কি ধান্দাবাজিটা করেছিল? দেড় মাস ধরে এই একটা অনুমতিকে কেন্দ্র করে দুদিনের অনুমতি দেওয়া হয়েছিল, শনি রবি, দুদিনের অনুমতিকে কেন্দ্র করে দেড় মাস ধরে মেয়ো রোডে গান্ধীমূর্তির পাদদেশে একেবারে মঞ্চ বেঁধে রেখে দিয়েছিল দেড় মাস, যেটার অনুমতি দেওয়ার ক্ষমতা ফোর্ট উইলিয়ামের ভারতীয় সেনার পক্ষেও ছিল না। দুদিনের বেশি, তিন দিন যদি আন্দোলন করতে হয় সেনাবাহিনীর কোনো জায়গায়, তাহলে মিনিস্ট্রি অফ ডিফেন্স কেন্দ্রীয় সরকারের কাছে অনুমতি দিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ধান্দাবাজ তৃণমূল দুদিনের জন্য অনুমতি নিয়ে দেড় মাস বেড়া বেঁধে রেখে দিল। সেনাবাহিনীর তরফ থেকে এতবার বলা হয়েছে, Kolkata পুলিশকে বলা হয়েছে, তৃণমূলকে বলা হয়েছে, কর্ণপাত করেনি। একত্রিশে আগস্ট লাস্ট ডেট ছিল, পয়লা সেপ্টেম্বর সেই মেরাপ মঞ্চ খোলা না হওয়াতে ফোর্ট উইলিয়াম থেকে সৈন্যরা এসে সেই মঞ্চ খুলে দিয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় চলে গিয়েছিলেন ভারতীয় সেনাকে বিষেদগার করতে, এবং তিনি ভারতীয় সেনাকে অপমান করে বলেছিলেন তাকে দেখে নাকি দুশো জন ভারতীয় সৈন্য ছুটে পালিয়ে গেল।
প্রায় দুশোর মতো Army তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল।
মমতা বন্দ্যোপাধ্যায় ভারতীয় সেনাকে খেপাচ্ছেন, ভারতীয় সেনার বিরুদ্ধে মানুষ খেপাচ্ছেন কেন? যাতে চাকরি চুরিটা চাপা দেওয়া যায়। সবাই জানে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের এই ধান্দাবাজি সবাই জেনে গেছে। চাকরি চুরি, দাগি শিক্ষকদের এই তালিকা থেকে মানুষের চোখ ঘোরাতে সেনার বিরুদ্ধে আক্রমণ করছেন। আজকে সেই সেনার একটা ট্রাককে টেনে নিয়ে গেছে থানাতে। কিছুক্ষণ আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয় পাত্র, মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও জানে যে তার এই প্রিয় পাত্র নেতা বোমা বাঁধে, সেই শওকত মোল্লার পাইলট কারের আঘাতে একজন বাইক আরোহীর মৃত্যু হয়েছে। আচ্ছা, শওকত মোল্লার পাইলট কারটা কি মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, যদিও ওটা পুলিশেরই গাড়ি, টেনে কি থানায় নিয়ে যাবে? যেভাবে ইন্ডিয়ান আর্মির গাড়ি আজকে টেনে থানায় নিয়ে গেল, হেয়ার স্ট্রিট থানায়। মমতা বন্দ্যোপাধ্যায়কে খুশি করতে ব্রাত্য বাসু আজকে বিধানসভায় দাঁড়িয়ে বলছেন, উনিশশো একাত্তরের পঁচিশে মার্চ ঢাকা ক্যান্টনমেন্টে টিক্কা খান যেভাবে ট্যাঙ্ক বের করে গুলিগোলা চালিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয় জগন্নাথ হলে, সেনাবাহিনী তাদের জায়গায় অনুমতি শেষ হয়ে যাওয়ার পরে মেয়ো রোডে এই যে তৃণমূলের প্যান্ডেল খুলে দিল, এটাও নাকি ওই খান সেনাদের মতন আচরণ হয়েছে। আর কত লজ্জা সহ্য করবেন, আর কত অপমান সহ্য করবেন? আপনাদের শিক্ষামন্ত্রী ভারতের সেনার সঙ্গে খান সেনার তুলনা করছে। নিজের কানকেও বিশ্বাস করবেন না যে ব্রাত্য বাসুর মতন একজন অপদার্থ এরকম নোংরামিটা করতে পারে। কেন এই ভাষা প্রয়োগ করছি? বেশ করেছি, আবার করব। দেশের সেনার যারা অপমান করে, সে মন্ত্রী হোক, শান্ত্রী হোক বা যেই হোক, সে হচ্ছে দেশদ্রোহী।
এই স্টোরির হেডলাইন ছিল, কেন ব্রাত্যকে গ্রেপ্তার করা হবে না, ব্রাত্য বাসুকে কোমরে দড়ি বেঁধে রাস্তা দিয়ে টানতে টানতে গারদে পড়া উচিত। কিন্তু সেটা হবে না, তার কারণ হচ্ছে উনি বিধানসভার বিধায়ক এবং বিধানসভায় দাঁড়িয়ে এই মন্তব্যটা করেছেন, তাই ওই মন্তব্যের জন্য তার রক্ষা কবচ আছে। তিনি ভারতীয় সেনাকে পাকিস্তানি খান সেনাদের সঙ্গে তুলনা করছেন। এত বড় লজ্জার কথা এই বাংলার শিক্ষিত সমাজ, বুদ্ধিজীবী সমাজ আগে কোনোদিন শুনেছে কিনা আমার জানা নেই। তিনি আবার সেটাকে সমর্থন করলেন যে বেশ করেছি। দেখুন ব্রাত্য বাসুকে, যদি আপনাদের সামান্যতম লজ্জা হয় আর চৈতন্য হয়, ব্রাত্য বাসু রাজ্যের নাকি শিক্ষামন্ত্রী এবং ব্রাত্য বাসু এবং মমতা বন্দ্যোপাধ্যায় মিলে রাজ্যের শিক্ষাটাকে যে কোন লাটে তুলে দিয়েছেন এটা আপনারাও ভালো করে জানেন। ব্রাত্য বাসুকে শুনুন।
উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ কি ঘটেছে কি ঘটেনি? উনিশশো একাত্তরে পঁচিশে মার্চে পাকিস্তান সেনাবাহিনী, খান সেনার দল ক্যান্টন ঢাকা ক্যান্টনমেন্ট থেকে বেরিয়ে নিরীহ সাধারণ নিজের রাষ্ট্রের বাঙালির উপর গুলি চালিয়েছিল কি চালায়নি? ইতিহাসকে আমরা কি মুছে ফেলতে পারি না? ইতিহাসকে আমরা মুছে ফেলতে পারি না। যা সত্য তা সত্য। একাত্তর সালের পঁচিশে মার্চের পর সেই দিনটা থেকে স্বাধীন বাংলাদেশের দাবি আরো জোরালো, আরো পাকাপোক্ত হয়েছিল। এটাই ইতিহাস, এটাকে মুছে দেওয়া যাবে না। আমি শুনতে পাই না, আমি তো মাইকে বলে যাচ্ছি তো।
কিন্তু আপনার বক্তব্যের পর ভারতীয় সেনা জিন্দাবাদ, Indian Army জিন্দাবাদ স্লোগান দিচ্ছে।
পাকিস্তান সেনাবাহিনীকে যদি অপমান করে থাকি বেশ করেছি।
না,
পাকিস্তান ভাই আমাকে বলতে দিন, তাহলে আমি বাইট দেবো না, আমি চিনি না আপনাকে।
Suvendu Adhikari এর প্রতিবাদ করলেন, Indian Army স্লোগান দিলেন এবং তারপরেই স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় মন্ত্রী অরূপ বিশ্বাসের কানে কানে কথা শুনেই শুভেন্দু অধিকারীকে আবার সাসপেন্ড করে দিয়েছে। কারণ স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় স্পিকার কথাটা বললে স্পিকার শব্দটার অপমান করা হয়। বলা উচিত তৃণমূলী বিমান বন্দ্যোপাধ্যায়, তিনি রাজ্য বিধানসভার স্পিকার পদের যোগ্যই নন। সবসময় তৃণমূলকে টেনে খেলান, সমস্ত রকম নিয়ম কানুন অগ্রাহ্য করে শুধুমাত্র অরূপ বিশ্বাস বলেছেন, আর অরূপ বিশ্বাস বলেছেন মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের মত নিয়ে এসছেন, তাই বিমান বন্দ্যোপাধ্যায় অরূপ বিশ্বাসের কথা শুনে শুভেন্দু অধিকারীকে সাসপেন্ড করে দিলেন। আর যাকে সাসপেন্ড করার কথা, যার কথা বিধানসভার কার্যবিবরণী থেকে বাদ দেওয়ার কথা, যে ব্রাত্য বাসু দেশদ্রোহিতা করে ভারতীয় সেনাকে খান সেনাদের সঙ্গে তুলনা করলো, সেই ব্রাত্য বাসুকে কিছুই বললেন না স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়, শুভেন্দু অধিকারীকে সাসপেন্ড করে দিলেন। কি বললেন রাজ্যের বিরোধী দলনেতা, দেখুন আপনারা।
না, মানব না। এবং এই Indian Army সম্পর্কে উনার বক্তব্য বিবরণী থেকে বাদ দেওয়ার দাবি করেছিলাম। অরূপ বিশ্বাসের নির্দেশে এই স্পিকার বিমান ব্যানার্জি, যার মেরুদণ্ড নেই, তিনি অরূপ বিশ্বাসের কথায় অফিসিয়াল প্রস্তাব না এনে তার চেয়ার থেকে তিনি বিরোধী দলনেতাকে সাসপেন্ড করেন। আমি প্রাউড, রামপুরহাটের বগটুইতে মুসলমান মহিলা শিশু পোড়ানোর জন্য প্রতিবাদ করতে গিয়ে আমাকে সাসপেন্ড করেছিল। পরবর্তীকালে দেবী দুর্গার মূর্তি ভাঙা নিয়ে আমাকে সাসপেন্ড করেছিল। আজকে ভারতীয় সেনার হয়ে বলার জন্য ভারতীয় সেনাকে অপমান এবং রাজনীতিকরণের বিরুদ্ধে আওয়াজ তোলার জন্য বিরোধী দলনেতাকে সাসপেন্ড করা হয়েছে। আমি গর্বিত ভারতীয়, আমি আমার সেনার জন্য গর্ব অনুভব করি এবং
আমি জানি এরপরেও এই বাংলার মানুষের চৈতন্য হবে না। তিন কোটি মহিলা ভোটার, তার মধ্যে আড়াই কোটি মানুষ এসবের খবরই রাখেন না। আড়াই কোটি নারী কিচ্ছু খবর রাখেন না যে গোটা রাজ্যে কি হয়ে চলেছে না হয়ে চলেছে। তাদের কাছে হাজার বারোশো টাকার লক্ষ্মীর ভান্ডার অনেক বেশি। তাদের বাড়ির ছেলে মেয়েদের চাকরি চলে যাক, তাতে তাদের কিচ্ছু যায় আসে না। নিজে তো হাজার বারোশো টাকা পাচ্ছি, অসুবিধা কোথায়? তাদের কাছে কিচ্ছু যায় আসে না। ব্রাত্য বাসু ভারতের সেনাকে পাকিস্তানের টিক্কা খানের অত্যাচারিত সেনার সঙ্গে তুলনা করলো কি না করলো কিচ্ছু যায় আসে না। কিন্তু কি করবো বলুন, এই আড়াই কোটি বাংলার মহিলা ভোটারকে তার দোষ দিয়ে লাভ নেই। আমার রাজ্যের শিক্ষিত সমাজ চুপ করে বসে আছে, শিরদাঁড়াটা বিকিয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেসের কাছে। আমার রাজ্যের বুদ্ধিজীবী সমাজ চুপ করে বসে আছে। তারা শেষবার আন্দোলন নেমেছিল সেই দু হাজার এগারো সালে সিপিএম এর জঘন্য অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলনে নেমেছিল, পরিবর্তন চেয়েছিল এবং পরিবর্তন আনার পর মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে এই পরিবর্তন এসেছিল। দু হাজার ছাব্বিশে আবার পরিবর্তন দরকার, কিন্তু রাজ্যের শিক্ষিত এবং বুদ্ধিজীবী মানুষদের শিরদাঁড়া বেঁকিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বেশিরভাগ লোককে কোনো কমিটির মাথায়, অমুক কমিটি তমুক কমিটির মাথায় বসিয়ে রেখেছেন। মাস গেলে পঁচাত্তর হাজার থেকে এক লাখ টাকা ইনকাম হয়। আর বাকিদের বাকিদের এমন ভয় দেখানো হয়েছে যে তৃণমূলের বিরোধিতা করলেই চাকরি থাকবে না, কাজ পাবে না। ফলে শিক্ষিত বুদ্ধিজীবী সমাজ এখন মুখ থুবড়ে পড়েছে। তাদের সহ্য শক্তি, তাদের পিঠের চামড়া গন্ডারকেও লজ্জায় ফেলে দেবে। তাই ব্রাত্য বাসু অম্লান বদনে বলতে পারেন, পাকিস্তানের খান সেনার সঙ্গে ভারতীয় সেনার তুলনা করতে পারেন। লজ্জা লাগে যে আমি এই মুহূর্তে এই পশ্চিমবঙ্গে বসবাস করি, নিজেকে লজ্জিত লাগে, গর্ব অনুভব করি না আমি বাঙালি বলে। কারণ বাংলায় এমন একটা অপদার্থ, অযোগ্য, চোর, দুর্নীতিবাজদের সরকার চলছে, যারা প্রতিদিন ভারত দেশকে, ভারতীয় সেনাবাহিনীকে অপমান করে চলেছে।
ব্রাত্য বসুর সঙ্গে চলা যায় না। আরে ভাই, ব্রাত্য বসুর সঙ্গে যদি চলা না যায় তাহলে ব্রাত্য বসুর দেওয়া ওই একশো ছেলের, এখানে যারা আমরা আছি, আমরা যখন প্রাইমারি টিচারের জন্য দাদাকে নাম দিয়েছি, দাদা আমাদের যে কটা কাজ দিয়েছে বা যে কটা আমাদের রেকমেন্ডেশন ছিল তার থেকে তিন চার গুণ বা দশ গুণ তার রেকমেন্ডেশনের ছেলেদের কাজ চাকরি দিয়েছিল।
আমাদেরও রাগ হয়েছিল, আমাদের অভিমান হয়েছিল, কিন্তু দাদার সিদ্ধান্ত মেনে নিয়েছিলাম। আজকে সে বড় বড় কথা বলছে। আজকে যে চাকরিগুলো প্রাইমারি টিচার এসে দিয়েছে, সে বলছে আমি চাকরি দিয়েছি। আর কিছু মূর্খ আছে যারা ভাবে যে ও চাকরি দিয়েছে। আর ওর চাকরি দেওয়ার কি ক্ষমতা আছে? এখন যান না তার কাছে গিয়ে বলুন তো, দক্ষিণ দমদম পৌরসভায় দাদা আমাকে একটা কাজ করে দাও, দেখি কাজ করে দিতে পারে কিনা। জীবনে পারবে না। কেন কাজ করে দিতে পেরেছিল? মাথার উপরে মমতা বন্দ্যোপাধ্যায় ব্রাত্য বসুদের আশীর্বাদ ছিল বলে। কই সেই এখন যান, যারা বড় বড় কথা বলছেন, এখনো ফেসবুকে আপনারা দাদার পোস্টে লাইক দেন, তাদেরকে বলছি যে ক্ষমতা থেকে ওই দাদার থেকে এখন একটা চাকরি নিয়ে আসুন, জীবনে পারবে না।
কিন্তু চাকরিটা তৃণমূলের ছেলেমেয়েরাই পাবে, কাজটা তৃণমূলের ছেলেমেয়েরা পাবে। একটা সিম্পল সিম্পল, আর কিছু নয়। কিভাবে পাবে, কোথায় পাবে, কেন পাবে, সেসব আমি বলবো না, কিন্তু এটা হবে, এটা হবে এবং হতে হয়েছে এবং আগামী দিনেও হবে।
ভাবতে পারছি না ব্রাত্য বাসুর মতন এরকম একটা নোংরা লোক এভাবে নোংরামিটা করতে পারে। খান সেনার সঙ্গে তুলনা ভারতীয় সেনাকে। আমি জানি না এরপরেও এই বাংলার বাসিন্দাদের আদৌ কোনো চৈতন্য হবে কিনা। আপনারা কি বলেন? বাংলার মানুষের চৈতন্য হবে? বাংলার নারী ভোটারদের চৈতন্য হবে? ব্রাত্য বাসুর মতন এরকম নোংরা লোককে শিক্ষা দেওয়ার জন্য তৃণমূলকে হারাবে এই রাজ্যের মানুষ? পরিবর্তন না হলে এই লজ্জা, এই অপমান আগামী পাঁচ বছর আবার আপনাদের সহ্য করতে হবে। গোটা ভারতবর্ষের মানুষ এই বাংলার মানুষকে চোর আর বাটপার ছাড়া কিছু ভাবে না, যারা সামান্য টাকার বিনিময়ে অনুপ্রবেশকারীদের ভোটার কার্ড এবং আধার কার্ড তৈরি করে দেয়। গোটা ভারতবর্ষের মানুষ এই বাংলার মানুষকে ভিখারি ভাবে, দেশদ্রোহী ভাবে। যদি নিজের মান সম্মান বাঁচাতে চান, এভাবে প্রতিদিন নিজেকে লজ্জার মধ্যে দেখতে না চান, তাহলে এই রাজ্যে পরিবর্তন আনুন। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তোলামূলীরা ছাড়া যে সমস্ত মানুষ তৃণমূলকে ভোট দেবে, এই সমস্ত পাপের ভাগিদার আপনাদের ফল ভোগ করতে হবে। কর্মফল, এই লজ্জা, অপমান, দেশদ্রোহিতার সমস্ত কর্মফল আপনাদেরকেও কাঁধে করে বইতে হবে তৃণমূলের এই কর্মফল। কি বলবেন আপনারা? বাংলার মানুষের চৈতন্য হবে এত কিছু দেখার পরেও? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের ন্যাক্কারজনক, এই ধরনের নোংরা ঘটনা চেপে রাখতে দেব না।